আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো আগামী 30শে জুন কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। যেহেতু সময় খুবই কম, এই কম সময়ের মধ্যে নিজেকে কিভাবে গড়ে তুলবা এবং শেষ সময়ের প্রস্তুতিটা কিভাবে 100-তে 100 করে তুলবা, এই জন্য অনেক শিক্ষার্থীরাই কিন্তু দুশ্চিন্তায় আসো। আর দুশ্চিন্তায় থাকা লাগবে না, প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। তাই শেষ সময়টাকে খুব সুন্দর করে গড়ে তোলার জন্য, খুব সুন্দর করে কাজে লাগানোর জন্য আমরা নিউ কমার্স কোচিংয়ের পক্ষ থেকে এবং ইজি ইংলিশের পক্ষ থেকে আমরা Last and Final Rivision নামক একটি কোর্স কিন্তু নিয়ে আসছি। এই কোর্সে কমার্সের সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবেন এবং আমরা 5জন শিক্ষক এই কোর্সটা পরিচালনা করব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 5জন শিক্ষক কারা তোমরা সবাই জানো। আমি নাজমুল হাসান শরীফ স্যার থাকবো তোমাদের সাথে, আমির স্যার থাকবেন তোমাদের সাথে, সম্রাট শাহজাহান স্যার থাকবেন তোমাদের সাথে, শহীদ স্যার এবং মারুফ স্যার। এই হচ্ছে 5জন শিক্ষক। এবার আমাদের এই কোর্সে কোন কোন সুবিধাগুলো তোমরা পাবা এই জিনিসটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতেছি, যেহেতু সময় খুবই কম, প্রত্যেকটা সময় আমাদের কাছে খুবই মূল্যবান। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কোর্সে যা যা থাকছে, পূর্বের সকল রেকর্ড ক্লাস, অর্থাৎ পূর্বে আমরা যতগুলো ক্লাস নিয়েছি প্রত্যেকটা ক্লাস আমাদের ফেসবুক গ্রুপে সুন্দর করে রেকর্ড করা আছে এবং সেগুলো সিরিয়াল অনুসারে সাজানো আছে, যেটা তুমি সহজে পেয়ে যাবা এবং বেশি বেশি ক্লাসগুলো দেখতে পারবা। আমরা মোটামুটি তোমাদের শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে আমরা মোটামুটি 3বার কমপ্লিট করেছি সেই অধ্যায়গুলো। তারপরে আসো 2017 থেকে 23 সাল পর্যন্ত বোর্ডের সিকিউ এবং এমসিকিউর সমাধানটা আমরা নতুন করে আবার তোমাদেরকে দিব এবং টেস্ট পেপারের মধ্যে গুরুত্বপূর্ণ যে কলেজগুলো আছে ওই কলেজগুলো সমাধান করব ইনশাল্লাহ, এবং যে মডেল টেস্ট যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা আছে সেই জিনিসগুলো আমরা সমাধান করব এবং সর্বশেষ আমরা 10 সেট মডেল টেস্ট পরীক্ষা নিব তোমাদের। আর এই মডেল টেস্ট পরীক্ষার জন্য অতিরিক্ত কোনো টাকা প্রদান করতে হবে না। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান তোমাদের কাছে একটা আতঙ্কের নাম, আর এই হিসাব বিজ্ঞানটাকে খুব সহজে সুন্দর করে আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এবং হিসাব বিজ্ঞানের পিছনের সবগুলো ক্লাস রেকর্ড আছে এবং নতুন করে আমি 17 থেকে 23 সাল পর্যন্ত এবং টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ কলেজ আমি সমাধান করাবো তোমাদেরকে। আরও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট ইংরেজি। এই ইংরেজি বিষয়টা কিন্তু অনেক শিক্ষার্থীর কাছে একটা আতঙ্কের নাম, আর এই আতঙ্কের বিষয়টাকে খুব সুন্দর করে সহজ করে সমাধান করে দিবেন তোমাদের সকলের প্রিয় আমির স্যার। আমির স্যার ইংরেজির সবগুলো টপিক 3বার কমপ্লিট করেছেন, আর ওই টপিকগুলো আমাদের গ্রুপে রেকর্ড করা আছে এবং সাজানো আছে। নতুন করে তিনি আবার মডেল টেস্ট এবং টেস্ট পেপার সলভ করাবেন ইনশাল্লাহ। সেমভাবে আমাদের ব্যবসায় সংগঠন এবং মার্কেটিং এটাও কিন্তু আমরা পরিচালনা করব, আর এটা পরিচালনা করবেন সম্রাট শাহজাহান স্যার। তুমি জানো যে সম্রাট শাহজাহান স্যারের নোটটা তোমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। তারপর আসো আইসিটি সেমভাবে আমরা আইসিটিটা তোমাদেরকে দিব, পিছনের ক্লাসগুলো রেকর্ড দিব এবং নতুন করে আমরা টেস্ট পেপারটা সমাধান করে দিব। তারপর হচ্ছে ফিনান্স, সেমভাবে পিছনের ক্লাসগুলো রেকর্ড পাচ্ছ, নতুন করে আমরা টেস্ট পেপারটা তোমাদেরকে সমাধান করে দিব ইনশাল্লাহ। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, সব কিছু তো গেল, কোর্স ফি কয় টাকা, তাই না? যদি কোনো শিক্ষার্থী ব্যবসা শিক্ষা শাখার সকল বিষয় একসাথে নেও তাহলে তোমার কোর্স ফি হবে মাত্র ১২০০ টাকা। অর্থাৎ ১২০০ টাকা তুমি কি কি পাচ্ছ? হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা সংগঠন, মার্কেটিং, বাংলা, ইংরেজি, আইসিটি, অর্থাৎ প্রত্যেকটা বিষয় থাকবে আমাদের এই কোর্সে। সবগুলো একসাথে নিলে ১২০০ টাকা। এখন আসো, যদি কোনো শিক্ষার্থী মনে করো যে তুমি বাংলা, ইংরেজি, আইসিটি নিবা, তাহলে তোমাকে প্রদান করতে হবে ৬০০ টাকা। ৬০০ টাকা দিয়ে তুমি এই তিনটা সাবজেক্ট আমাদের কাছ থেকে এনরোল করতে পারবা। যদি কোনো শিক্ষার্থী মনে করো না তুমি শুধু কমার্সের বিষয়গুলো পড়বা, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই চারটা, তাহলে তোমাকে অবশ্যই আমাদেরকে দিতে হবে ৯০০ টাকা। এবার প্রশ্ন হচ্ছে স্যার টাকাটা পাঠাবো কিভাবে, তাই না? টাকাটা পাঠানোর জন্য আমাদের প্রতিষ্ঠানের যে নাম্বারটা 01613888077, নগদ এবং বিকাশ দুইটাই খোলা আছে। টাকাটা সেন্ড মানি করে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছো তার লাস্ট 4টা ডিজিট অথবা পেজে মেসেজ দিয়ে তুমি তোমার ভর্তিটাকে কনফার্ম করে নাও। মনে রাখতে হবে সময় কিন্তু খুবই কম, এই শেষ সময়টাকে যদি কাজে লাগাতে পারো অবশ্যই তোমার ফলাফল ভালো হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।